প্রিয় দেশবাসী এবং আমার পরিচিত সুধী বন্ধুজন, শুভাকাঙ্ক্ষী সকলে, প্রথমে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যায়ে আসার, মানে মিডিয়াতে আসার অথবা এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে লাস্ট কয়েকদিন থেকে বাংলাদেশের যে নির্বাচনী সিচুয়েশন বলেন, সেটা অনেকটা ঘোলাটে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। কারণ হচ্ছে, একটা দলের শৃঙ্খলা থাকবে হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত নমনীয়, যেটাকে লয়াল বলা যায়, আনুগত্যশীল, তাহলে সেটা ফাংশন করবে, কাজ করবে জনগণের জন্য পরবর্তীতে যদি ওই দল ক্ষমতায় যায়। তো আমি তো ব্যক্তিগতভাবে কোনো দলের সমর্থন করি না অথবা কোনো দলের বিরোধিতাও করিনি কখনো। আমি বরাবরই সরকারের যে হ্যাঁ না ভোট, গণভোট, সেই গণভোটের পাবলিকের জন্য কি ভালো হবে, কোনটা ভালো হবে, কোনটা খারাপ হবে, সেই ব্যাপারে সকলকে বোঝানোর এবং জানানোর চেষ্টা করতেছিলাম অথবা করে আসতেছি। তো আজকে হঠাৎ করে দেখলাম যে একটা রাজনৈতিক দল, যাদের এই ভোটের, গণভোটের শুরু থেকেই প্রথমে তারা নায়ের অবস্থায় ছিল, মাঝখান দিয়ে তাদের দলের হাই কমান্ড, হায়ার অথরিটি যখন হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা করলো, তারাও হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা করলো। কিন্তু হঠাৎ করে আজকে থেকে দেখলাম তারা আবার না ভোটের প্রচারণা শুরু করলো, অথবা তাদের জুনিয়র লেভেলের নেতৃবৃন্দ না ভোটের প্রচারণা করতেছে। তো এই ক্ষেত্রে আমি শুধুমাত্র সকল ভোটারদের, বাংলাদেশের জনগণদের উদ্দেশ্যে একটা মেসেজ আমি দিতে চাচ্ছি। সেটা হচ্ছে, যদি কোনো দল ক্ষমতায় যায়, সেই ক্ষেত্রে দলটা কতটা ভালো করবে অথবা কতটা খারাপ করবে, সেটা ডিপেন্ড করে দলটার সিনিয়র মোস্ট অথবা টপ লেভেলের নেতাকর্মী যে আদেশটা দিবে, গ্রাউন্ড লেভেলের কর্মীরা সেটা কতটা অ্যাকসেপ্ট করে অথবা কেমনভাবে সেটা অন গ্রাউন্ডে তারা প্রয়োগ করে। তাহলে দলের হায়ার অথরিটি যদি একটা ডিসিশন নেয় আর নিম্নস্থ অথবা একেবারে গ্রাউন্ড লেভেলের কর্মীরা যদি সেটা ডিনাই করে, সেই ক্ষেত্রে পাবলিক বুঝে নেওয়া উচিত যে তারা পরবর্তীতে যখন ক্ষমতাবান হবেন অথবা ক্ষমতায় যাবেন, তা তারা তাদের সিনিয়রদের কতটা রেসপেক্ট করবেন অথবা তারা তাদের চেইন অফ কমান্ড কতটা মানবেন। মনে করেন যদি একটা উদাহরণ দিই, মনে করেন হায়ার অথরিটি থেকে একটা কথা হলো আপনারা এই অন্যায় কাজটা করবেন না। এখন তারা এই গণভোটের ক্ষেত্রে যেই প্রমাণটা দিল, যে সিদ্ধান্তটা দেখালো, তাতে তো মনে হয় পরবর্তী সময়ে হায়ার অথরিটি যখন তাদেরকে খারাপ কাজ না করার জন্য বলবে, বিভিন্ন কাজ যেগুলো আমি কাজগুলোর কথা উল্লেখ করতে চাই না, তখন তো তারা সেটা মানবে না। তাদের হায়ার অথরিটি বলবে এই কাজ করবেন না, ওটা করবেন না, এটা করবেন না, ওটা করবেন না, কিন্তু তারা তো সেটা কেয়ারই করলো না। তাহলে সেই ক্ষেত্রে পাবলিক কীভাবে ভালো থাকবে, অথবা পাবলিক কীভাবে তাদের দ্বারা শান্তি শৃঙ্খলা বদ্ধ হয়ে দেশে বসবাস করবে, অথবা তাদের দ্বারা পাবলিক কী উপকার পাবে? এটা আমার সকল ভোটারদের কাছে প্রশ্ন, আপনারা অবশ্যই সেটা চিন্তা করবেন। এক। দ্বিতীয়ত আমার মূল উদ্দেশ্য যেটা প্রধান, সেটা হচ্ছে আগামীকালকে বাংলাদেশ, সারা বাংলাদেশে ভোট। এই ভোটের যে অর্জনটা, এই যে ভোটের অধিকারটা ফিরিয়ে এনেছে গত ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশ থেকে তাড়ানোর ক্ষেত্রে যাদের অবদান, যেই ছেলেগুলো তাদের জীবন, তাদের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে তাদের পরিবারকে অসহায় করে, কোনো ছেলে তার বাবা মাকে অসহায় করলো নিজের জীবন দিয়ে, কোনো স্বামী মারা গেল, স্ত্রী বিধবা হলো, কোনো সন্তান মারা গেল, বাবা মা অসহায় হয়ে গেল, কত বাবা মারা গেল, সন্তানরা এতিম হলো। যারা তাদের এই ত্যাগগুলোর মাধ্যমে দেশে এইরকম একটা নির্বাচনী পরিস্থিতি তৈরি করে দিল, একটা ফ্যাসিস্টের পেটের ভিতর থেকে একেবারে গণতন্ত্রটাকে পুনরুদ্ধার করলো, তাদের ব্যাপারে আমি দেখলাম যে বর্তমান রাজনৈতিক দলগুলো ততটা কার্যকর না। তো রাজনৈতিক দলের প্রতি আমার কোনো আশা অথবা চাওয়ার কিছুই নেই, কিন্তু জনগণের কাছে আমার চাওয়া আছে, আপনারা দয়া করে এই যারা নিজের জীবন বাজি রেখে, নিজের জীবনকে উৎসর্গ করে, নিজের অঙ্গ প্রত্যঙ্গকে উৎসর্গ করে এই দেশটাকে একটা গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার প্রক্রিয়াটাকে পুনরায় ধারাবাহিকভাবে পরিচালিত করার জন্য এত আত্মত্যাগ করলো, আপনারা এই রায়টার ক্ষেত্রে তাদের কথা একবার চিন্তা করবেন। বিশেষত গণভোটের ক্ষেত্রে অবশ্যই আপনারা এই কথাটা বিচার করবেন যে তাদের কি অন্যায় ছিল, তাদের কি লোভ ছিল, কেন তারা তাদের জীবন দিল, কার জন্য তারা জীবন দিল, কোন দেশের জন্য জীবন দিল, কোন মানুষদের জন্য জীবন দিল। আমার আপনার জন্যই তো তারা জীবনটা দিয়েছে, তাদের এই আত্মাহুতি তো আমার আপনার জন্যই। আমি আপনি যদি আজকে ভোট দিয়ে তাদের সেই আত্মাহুতিটাকে সম্মান না করি, আমি আর আপনি কি মানুষের কাতারে থাকব? শুধুমাত্র এই বিবেকটা আপনাদের কাছে থাকবে।
আপনারা আপনাদের ব্যক্তিগত মতামতের ক্ষেত্রে, ব্যালটের মতামতের ক্ষেত্রে অবশ্যই জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আহতদের কথা স্মরণ রাখবেন, হাদির কথা স্মরণ রাখবেন, যে কিনা এই জনগণের জন্যই তার জীবন হাসতে হাসতে বিলিয়ে দিল। আবু সাইদের কথা মনে রাখবেন, মুগ্ধদের কথা মনে রাখবেন, যারা তাদের জীবন এই বাংলাদেশের জন্য দিয়ে গেল, বিনিময়ে তারা কিছুই নিয়ে গেল না, আমার আপনার জন্যই তাদের জীবন দিয়ে গেল। এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। সর্বশেষ একটা কথা বলবো, আপনি যখন ব্যালট পেপারটা হাতে নেবেন, একটা জিনিসই খেয়াল রাখবেন, আপনি নিচে দাঁড়ানো, উপরে আবার আপনার আল্লাহ, মাঝখানে আপনাকে আল্লাহ বাঁচিয়ে রাখছে। এবং এই জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে যাদের জীবনের বিনিময়ে আপনি এই ব্যালটটাকে মূল্যায়িত করার সুযোগ পেয়েছেন, তাদের কথা চিন্তা করে আপনি অবশ্যই আপনার রায়টা দিবেন, যেন ভোট দিয়ে পরবর্তী সময়ে যেন আপনার আফসোস করতে না হয় যে কেন ভোট দিলাম, হায় কী অবস্থা হলো। সুতরাং একটা কথা আছে, বাংলা একটা প্রবাদ আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। সকলকে অগ্রিম শুভেচ্ছা এবং ধন্যবাদ। সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেবেন, বুঝে শুনে ভোট দেবেন, অবশ্যই মস্তিষ্ককে হাজির রেখে ঠান্ডা মাথায় ভোট দেবেন। এবং অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি, আল্লাহ যারা এই বাংলাদেশের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, বাংলাদেশের জনগণের স্বাধীনতার জন্য ৭১ পূর্বোত্তর এবং ৭১ পরবর্তী জুলাই গণ অভ্যুত্থানে জীবন দান করেছেন, আল্লাহ আপনি তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। পাশাপাশি তাদের এই অর্জিত বাংলাদেশটা পরবর্তী এমন কারো হাতে তুলে দিন, যার মাধ্যমে দেশের মানুষ শান্তিতে, সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে বাঁচতে পারে। সকলকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।